হবে।
গাইজ দেখুন, এই লোকটি কিভাবে খড়কুটো দিয়ে উট
আমাদের জীবনের মতো।
এই সুতা দেখছিস?
তৈরি করে। আমাদের চারদিকে ফেলে দেওয়া সেই খড়কুটো দিয়ে যে এত সুন্দর উট তৈরি করা যায় তা আমার আগে জানা ছিল না।
এটাই পুরো গড়নটাকে ধরে রাখে। জীবনে সম্পর্কও এমনই হয়, না দেখা গেলেও তারাই ধরে রাখে সবকিছু।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে মানুষের হাতের কারুকাজ যে কতটা সুন্দর হতে পারে।
সম্পর্কগুলোও এমন অদৃশ্য বন্ধনেই ধরে থাকে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে
দেখ, ধীরে ধীরে শরীরটা জেগে উঠছে।
মনে হচ্ছে সত্যিই হাঁটবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনি ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাহলে পরবর্তীতে এ ধরনের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে।
যে জিনিসে মন দেওয়া হয়, সেগুলো জীবন্ত হয়ে ওঠে।
এত সুন্দর, শুধু খড় দিয়ে কিভাবে সম্ভব? তাহলে উটটা কি শেখায়?
খড় তো শুধু অজুহাত, আসলে তৈরি হয় হাত দিয়ে নয়, হৃদয় দিয়ে। সাধারণের ভেতরেই লুকিয়ে আছে সৌন্দর্য, আর যে হাত খড়কে রূপ দিতে পারে, সে হাত পৃথিবীকেও বদলে দিতে পারে।